প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। দর্শক, এই প্রোডাক্টটি যেটা আমি রিভিউ করব আজকে, এটা একটা দুই পাল্লার আলমিরা বা কাপবোর্ড, এবং এটা অর্ডার করেছেন প্রিন্স ভাইয়া নামক আমাদের একজন অনারেবল কাস্টমার ইমতিয়াজ আহমেদ প্রিন্স, এবং উনি এটি প্রায় দীর্ঘদিন আগে অর্ডার করেছিলেন। এবং আপনারা জানেন যে মাঝখানে আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশান একটু বন্ধ থাকার কারণে আমরা প্রোডাক্টগুলো দিতে দেরি করেছি, তারই মধ্যে প্রোডাক্টটি নিয়ে অর্ডার করেছিলেন। এখন কিন্তু আবার স্বাভাবিক হয়ে গেছে, পূর্বের মতো এখন আমরা খুব শর্ট টাইমে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট ডেলিভারি করছি। বাট এই প্রোডাক্টটি অর্ডার করেছিলেন নভেম্বর মাসে, এবং এই প্রোডাক্টটি উনি ওনার মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছেন ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, তাই আশা করি না টেনে পুরোপুরি দেখবেন। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay. আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলে ঢাকা ফার্নিচার বাজারে তৈরিকৃত সমস্ত আসবাবপত্রের রিভিউ করা হয়, যেটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এটা হচ্ছে ছয় ফিট উচ্চতা এবং দুই ফিট তিন ফিট দৈর্ঘ্য বিশিষ্ট, এবং প্রস্থ হচ্ছে আঠারো ইঞ্চি, অর্থাৎ উচ্চতা মেঝে থেকে টপ পর্যন্ত উচ্চতা ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, দৈর্ঘ্য আছে ছত্রিশ ইঞ্চি ডান পাশ থেকে বাম পাশ অর্থাৎ তিন ফিট, এবং ভিতরের দিকে প্রস্থ ডি পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, সতেরো ইঞ্চি ক্লিয়ার পাবেন। দুইটা পাল্লা দ্বারা এটা বিভক্ত করা হয়েছে এবং দুইটা পাল্লার জন্য উপরে কাঠ ম্যাগনেট ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটির। এবং ভিতরে খোলার পরে এক একটা পাল্লাতে কবজা দেখতে পাচ্ছেন চারটা করে কনসোল হিং, এই কবজাগুলো এসএস এর, এবং এখানে সবার উপরে একটা এসএস এর কোট হ্যাঙ্গার পাইপ লাগানো আছে। এগুলো সকেটগুলো এসএস এর এবং এই পাইপটাও original S S three four. এবং এই প্রোডাক্টটিতে কাস্টমাইজ করে হাতের ডান পাশে সেলফ এবং বাম পাশে সেলফ দেওয়া হয়েছে। ডান পাশে দুটি সেলফের মধ্যে উপরের সেলফটা ফোল্ডিং করা হয়েছে। যদি উপরের সেলফটি ফোল্ডিং করা হয় তাহলে এখানে মোট জায়গা পাওয়া যাবে পনেরো পনেরো তিরিশ ইঞ্চির মতো হাইট পাওয়া যাবে। আর যদি এখানে এটা লাগিয়ে রাখা হয় তাহলে পনেরো ইঞ্চি করে একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা হবে। এই পাশেও সেম, নিচে বাইশ ইঞ্চি জায়গা পাবে। নিচেরটা দেখুন পুরো ফাঁকা, এর ভিতরে কোনো সেলফ নাই, চাইলে সেলফ নিতে পারেন। এটা উনি যিনি অর্ডার করেছেন উনি বলেছেন পুরো ফাঁকা রাখার জন্য, কারণ এর ভিতরে হয়তো কম্বলের বাক্স বা লেপ কাঁথা কোনো কিছু এর ভিতরে রাখবে, যার কারণে এটা পুরোটা ফাঁকা আছে। এটা আছে চৌত্রিশ ইঞ্চি বাই ভিতর দিকে ডিপ সতেরো ইঞ্চি ক্লিয়ার। এখানে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, ড্রয়ারটা সাত ইঞ্চির মধ্যে আছে। ড্রয়ারে কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, স্টিল চ্যানেল, এবং এখানে একটা ক্যামেল লক এবং চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল আমরা ব্যবহার করেছি এই ড্রয়ারে। তো এই জায়গাতে বাড়তি করে বলার মতো কিছুই নাই। তিনটা দুইটা সেলফ দিয়ে এখানে টোটালি তিনটা তাক হয়েছে, আর একটা তাক থেকে আরেকটা তাকের উচ্চতা পনেরো ইঞ্চি, নিচেরটার উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি, এটা তো বলেই দিলাম। আর এটার গভীরতা ভিতরে বাইরে থেকে আঠারো এবং ভিতর দিকে সতেরো ইঞ্চি ক্লিয়ার আছে। ডান পাশে একটা সেলফ কিন্তু ফোল্ডিং, এবং এটা অর্ডার করেছেন ইমতিয়াজ আহমেদ প্রিন্স ভাইয়া, এবং এটা চলে যাবে হচ্ছে ঢাকা।
নয়াবাজার বংশাল এরিয়াতে। সেখানকার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে ক্যাশ অন ডেলিভারিতে উনি এটা রিসিভ করবেন, আর ডেলিভারি চার্জটা উনি পাঠিয়ে দিয়েছেন। আমি একটা ইনফরমেশান দিতে চাই, এই প্রোডাক্টটির কিন্তু সম্পূর্ণ টাকায় উনি পাঠিয়ে দিয়েছেন, সেটা আলাদা ব্যাপার, অফিসিয়ালি আমি এটা বলতে পারি না, বাট অফিসিয়ালি যদি বলতে হয় তাহলে নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হয় এবং প্রোডাক্টের যেটা দাম সেটা কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করার সময় সেখান থেকে টাকা পরিশোধ করে প্রোডাক্ট রিসিভ করতে হয়। আমরা অক্ষতভাবে প্রোডাক্ট আপনাদেরকে সরবরাহ করতে সর্বদা প্রস্তুত রয়েছি। দর্শক, এই ছিল কোয়ালিটি। এটা যাচ্ছে নয়াবাজার বংশাল ঢাকাতে এবং চৌষট্টি জেলাতেই কিন্তু আমাদের ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট, শুধু আলমারি না, যে কোনো আসবাবপত্র কিন্তু আপনারা আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন, হুবহু কিংবা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। কালার যে কোনোটা নিতে পারেন, তার জন্য কিন্তু দাম কম বেশি হয় না, কাস্টমাইজেশনের উপরে দামটা কম বেশি হয়। এখন বলি যে এটার মাপটা তো শুরুতেই বলেছি, ছয় ফিট উচ্চতা, তিন ফিট দৈর্ঘ্য এবং ভিতরের দিকে প্রস্থ বা ডিপ আছে হচ্ছে আঠারো ইঞ্চি, অর্থাৎ দেড় ফিট। এটাতে স্ক্রু ব্যবহার করা হয়েছে, চায়না স্ক্রু, স্ক্রুগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, জং ধরবে না। এখানে যে আঠা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে স্যাম বন্ডের, চায়না থেকে আমদানি করা টিকে গ্রুপের। এবং মজার বিষয় হচ্ছে এই টিকে গ্রুপেরই কিন্তু সুপার বোর্ড হচ্ছে এই বোর্ডটা, sixteen M M super board, যেটা আমি সবসময় ভিডিও শুরুতে বলি, আজকে শেষের দিকে বলতেছি। বোর্ডটা হচ্ছে সিক্সটিন এম এম সুপার কোম্পানির black colour, plain black colour board. এবং এখানে যে ইডিজি ব্যান্ড সাইড দিয়ে যে ওনাকে এটাকে বেল্ট রেজিং এজিং বলেন, এটা হচ্ছে ইডিজি ব্যান্ড। এই ইডিজি ব্যান্ডটা জিরো পয়েন্ট ফাইভ এম এম আহমেদের ইডিজি ব্যান্ড। উপরে আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে, সাইডগুলো হালকা রাউন্ড করে দেওয়া হয়েছে। এখানে zero point four M M E D G band ব্যবহার করা হয়েছে। বাইরেতে যে দুটি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন এগুলো ছয় ইঞ্চি আট ইঞ্চি স্টিল হ্যান্ডেল, এখানে আমরা ছয় ইঞ্চিও ব্যবহার করি এবং প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে। অনেকে বলতে পারেন ভাইয়া প্রোটক্স লক দিলে তো টেপ দিয়ে আটকে রাখেন, এটাতে টেপ নাই কেন? টেপ নাই কারণ এটাতে গ্লেস নাই, তাই টেপ নাই। গ্লেস থাকলে এখানে টেপ দিতাম এবং বলে দিতাম বাসায় নিয়ে গিয়ে উইদাউট কিরিং ব্যবহার করতে। তো বাইরে প্রোটক্স হাই কোয়ালিটির লক দেওয়া হয়েছে এবং ভেতরের দিকে এই ড্রয়ারটিতে ক্যামেল কিং লক দেওয়া হয়েছে এবং চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল। তো দর্শক, যারা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছেন টেনে দাম জানার জন্য, তাদের জন্য বলি এটার দাম এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এটার ডেলিভারি চার্জ লেগেছে চোদ্দোশো বিশ টাকা। এটা ঢাকাতে যাবে, ঢাকা বংশালে, সারা বাংলাদেশের যে কোনো জেলাতেই চোদ্দোশো বিশ টাকা ডেলিভারি চার্জ নেবে এটার। এটার কিন্তু পেছনেও ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, পেছন সাইডেও কোনো জায়গাতেই কিন্তু সিক্স এম এম বা নাইন এম এম বোর্ড নাই এবং সবগুলো A grade, original A grade melamine board দিয়ে তৈরি করা একটি দুই পাল্লার কাপবোর্ড বা আলমিরা। এটা অর্ডার করেছেন ইস্তিয়াক আহমেদ প্রিন্স ভাইয়া এবং উনি এটা নয়াবাজার বংশাল ঢাকাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবেন ক্যাশ অন ডেলিভারি। তো দর্শক, এই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই সপ্তাহে আরও সুন্দর সুন্দর আনকমন কিন্তু প্রোডাক্টগুলোর রিভিউ আসতেছে। আর সামনে নির্বাচন, একটা আমেজ বইছে, সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে ভোট দিন। ভোট নাগরিকের অধিকার, আপনারা যোগ্য প্রার্থী দেখে ভোট দিন এবং নাগরিকের যে অধিকার সেটাকে পরিপূর্ণ করুন। এই জন্য আমি বলবো যে আপনারা ভোট দিন এবং সাবধানে থাকুন, বাসার আশেপাশে থাকুন এবং জনসমাগম এড়িয়ে চলার চেষ্টা করুন এবং সর্বদা সবসময় বেশি বেশি পানি খান, সুস্থ থাকার চেষ্টা করুন। অনেকে অসুস্থ হচ্ছেন এই সময়টা আমি দেখতেছি, কারণ সিজন চেঞ্জ হচ্ছে। তো এই ছিল বলার। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো প্রোডাক্ট রিভিউ নিয়ে। এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা দুই পাল্লার আলমারি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।